নমস্কার, জয় মা। আজকে ফলহারিণী অমাবস্যা সামনেই আসছে, তো সেই নিয়ে কয়েকটা কথা বলার জন্যই ভিডিওটি বানানো। ইদানিং কিছু বছরে এই ফলহারিণী অমাবস্যা সম্বন্ধে এক নতুন মতবাদ প্রচলিত হয়েছে যে আমাদের নিজেদের অভীষ্ট সাধনের জন্য মাকে বিশেষ কিছু ফল প্রদান করা এবং এক বৎসর কাল সেই ফলটি আর গ্রহণ করা যাবে না। তো যিনি বা যারা এই মতবাদ প্রচার করছেন, অনেকে আছেন যে কেউ একজন প্রচার করেছে সেই দেখে ভিডিও বানিয়ে পোস্ট করছে, এগুলো বিভ্রান্তিকর মতবাদ বা বিভ্রান্তিকর পোস্ট। এর কোনো শাস্ত্রীয় ব্যাখ্যা নেই। শাস্ত্রে এরকম কোথাও বলা হয়নি যে মাকে একটি ফল দিয়ে পূজা করতে হবে এবং এক বছর কাল সেই ফলটি গ্রহণ করা যাবে না। ফলহারিণী অমাবস্যায় ফলহারিণী অমাবস্যাতে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব মা সারদাকে ষোড়শোপচারে পূজা করেছিলেন এবং মাকে ষোড়শী রূপে পূজা করেছিলেন। আর ফলহারিণী কথাটি অর্থ হচ্ছে যে মা আমাদের অশুভ ফল হরণ করছেন, মা আমাদের অশুভ ফল হরণ করে মা আমাদের শুভ ফল প্রদান করছে। সেই জন্য এই সময় এই ঋতুতে যে যে ফলগুলি হয় সেই সমস্ত ফল দিয়ে মায়ের পূজা করা। এই ঋতুতে যেরকম আম, জাম, কাঁঠাল, তরমুজ, শশা, আর এর সাথে অন্য ঋতুরও ফল কিছু রয়েছে, যেরকম আঙ্গুর আছে, আপেল আছে, এই সমস্ত ফল দিয়ে মায়ের পূজা করা হবে এবং সেই প্রসাদ গ্রহণ করা যাবে। কারণ যে ফল মাকে নিবেদন করা হচ্ছে তার মধ্যে মায়ের আশীর্বাদ রয়েছে এবং মায়ের আশীর্বাদ যেখানে রয়েছে সেটা গ্রহণ করা যাবে না, এটা অশাস্ত্রীয় কথা, এর কোনো শাস্ত্রীয় ব্যাখ্যা নেই। আর যারা প্রচার করছেন তারা এই নিয়ে জানেনও না আর জানার চেষ্টাও করেন না। ভুলভাল বিভ্রান্তিকর পোস্ট মানুষের কাছে পৌঁছানো সেটা খুবই খারাপ। আর মাকে আমরা ফল নিবেদন করছি, আমাদের জীবনে আমাদের যে কর্মফল রয়েছে তার মধ্যে শুভ আছে, অশুভ আছে, তো এই সমস্ত কিছুই মায়ের চরণে আমরা নিবেদন করি যে মা, তুমি আমাদের যে অশুভ ফল রয়েছে সে অশুভ ফল তুমি হরণ করো এবং আমাদেরকে শুভ ফল প্রদান করো। এই হলো ফলহারিণী অমাবস্যায় বা ফলহারিণী কালিকা পূজার মেন কথা। তো সবাই ভক্তিভরে মাকে পূজা করুন, মায়ের আরাধনা করুন, বিভ্রান্তিকর পোস্টে যাবেন না। মা সবারকে ভালো রাখুক, সুস্থ রাখুক। জয় মা।
যাচ্ছে।